আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে এই সুইচটা নাম বিভিন্ন নামে পরিচিত। কেউ মাইক্রো সুইচ বলে, কেউ লিমিট সুইচ অথবা রাইস কুকার সুইচ নামে পরিচিত। তো প্রথমে আমরা জেনে নেই এই সুইচটা কিভাবে কানেকশন করা হয় এবং কিভাবে কাজ করে। তো এই সুইচটা সাধারণত আমরা রাইস কুকারে যে ব্যবহার করি, এখানে দুই পা হলেই হয়, তখন এটা এনসিতে ব্যবহার হয় রাইস কুকারে। আর আমরা যদি অন্য কোনো কাজে ব্যবহার করি, এখানে কিন্তু আরও একটা পিন থাকে, এই দেখতেছেন কাটা, মানে কাটা আছে আর কি। তো এই পিনটা হচ্ছে এনসি এনও, অর্থাৎ রিলে যেরকমভাবে কাজ করে ঠিক পাঁচ পিনের রিলের মতো এরাও কাজ করে। বাট রিলের যে কয়েল পিন আছে এটার কয়েল পিন নেই, মানে রিলের পাওয়ার বৈদ্যুতিকের মাধ্যমে রিলে অন অফ করা যায়, আর এটা হচ্ছে শক্তির মাধ্যমে অন অফ করা যায়। যেরকমভাবে আপনারা একটু ডায়াগ্রামটা ফলো করলেই বুঝতে পারবেন। তো এখানে দেখেন লেখা আছে কমন, ঠিক আছে, তারপর লেখা আছে এনও এনসি। আমাদের রাইস কুকারে যেভাবে লাগা থাকে ঠিক সুইচটা এভাবে লাগা থাকে, এভাবে লাগা থাকে। তো এ দুটো হচ্ছে সুইচিং হিসেবে কাজ করে। এখন বর্তমান যেভাবে আছে এখন রানিংয়ে আছে, মানে সুইচ অন অবস্থায় আছে। যখন আমাদের এটা চাপ পড়ে, মানে রিলে পাওয়ারের মাধ্যমে কাজ করে, কিন্তু আমাদের এটা শক্তির মাধ্যমে কাজ করতে হবে। কাজ করলে কিন্তু এখানে লাইট ডিসকানেক্ট হয়ে যায়। তো কীরকম হয়ে যায় আমি বাস্তবে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা অরিজিনাল এবং ডুপ্লিকেট আছে। এটা আমাদের কাছে যেটা আছে এটা মোটামুটিভাবে ভালো কোয়ালিটির একটা। তো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এটা আসলে রাইস কুকারে কাজ করে এবং আপনারা চাইলে কিভাবে কাজ করতে পারেন। তো এটা হচ্ছে আমাদের একটা ব্যাটারির মাধ্যমে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা এটা সুইচিং হিসেবে নিব, ঠিক আছে। আমরা এই ইন্ডিকেটরটা আপনাদেরকে জ্বালিয়ে দেখাবো কিভাবে এটা কাজ করে। তো দেখেন আমরা কিভাবে কানেকশন দিয়েছি আপনাদেরকে বোঝার জন্য যে রাইস কুকারে কিভাবে কাজ করে এবং এই সুইচ দিয়ে আপনারা অন্য অন্য কাজ কিভাবে করবেন সেটা কিন্তু ফুটায় ওঠার জন্য এভাবে আমি আপনার একটা ডায়াগ্রাম করলাম। দেখেন ঠিক আমরা এখান থেকে একটা রেজিস্টারের মাধ্যমে এখানে বাতির পজিটিভ নেগেটিভ দিছি। এখন আমরা এটা হচ্ছে পজিটিভ, এখানে নেগেটিভ দিব, এখানে নেগেটিভ, এটা এখানে পজিটিভ দিব। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বাতিতে একটা নেগেটিভ দিয়েছি, ঠিক আছে, বাতিতে আমরা পজিটিভ দিয়েছি। এখন আমরা যদি সুইচের গোড়ায় নেগেটিভ দিই, দেখেন আমাদের লাইটটা কিন্তু ঠিক সুন্দর করে জ্বলতেছে। তার মানে এখন আমাদের ভাত রান্না শুরু হয়েছে, ঠিক আছে। যখন ভাত রান্না হতে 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 আমাদের এই সুইচটা, ঠিক আছে, যখন কাজ করে দেখেন অটোমেটিক বন্ধ হয়ে গেছে, ঠিক আছে, বন্ধ হয়ে গেছে।
এটা কিভাবে কাজ করলো, তো এখানে কিন্তু আপনার এক পিসে একটা কিন্তু ডায়াগ্রাম দেওয়া আছে। তো এইভাবে আপনারা কিন্তু বিভিন্ন এটা কাজে ব্যবহার করতে পারেন, সুইচটা বিভিন্ন কাজে আপনারা ব্যবহার করবেন। তো এখানে কমন, এখানে দেখেন সরাসরি একটা তীর চিহ্ন দেওয়া আছে, তার মানে এই দুই নম্বরে লাগছে, এক নম্বর দুই নম্বরে কিন্তু লাগছে, ঠিক আছে। যার কারণে আমরা যখন দেই তখন কিন্তু ওপেন সার্কিট ব্যবহার হয়, মানে লাইনটা সুইচটা চালু বোঝাচ্ছে। কিন্তু যখন আমি এখানে চাপ দেই তখন কিন্তু আমাদের এই লাইনটা কিন্তু এখানে চলে আসে, ঠিক আছে। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি আরেকটা মজার, যে আমরা এখানে আবার এতক্ষণ আমরা চালাইছি এনসিতে, ঠিক আছে। এখন আমরা যদি আপনার প্রয়োজন হয় যে এটা চাপ দিলে আমার সার্কিটটা রান হবে, না হলে রান হবে না, সেটাও করতে পারবেন। তাহলে আমাদের এই রেজিস্টারটাকে খুলতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাঝের পিনটা লাগিয়েছি, আর আপনাদের এই পিনটা কিন্তু ওঠা থাকে, এগুলো সুইচ আপনারা কিনবেন যদি আপনাদের ওটা প্রয়োজন হয়, ঠিক আছে। তাহলে আমরা কমন পিনে লাগাবো, মাইনাসটা কমন পিনে লাগার পর, ঠিক আছে, দেখেন এখন কিন্তু আমাদের, আর প্লাসটা যদি আমরা প্লাসে লাগাই, দেখেন আমাদের কিন্তু এলইডিটা জ্বলে নাই, প্রথমে কিন্তু জ্বলছে, ঠিক আছে। এখন যদি আমরা সুইচটা চাপ দেই, ঠিক আছে, তাহলে আমাদের এই লাইটটা এখানে লুজ কালেকশন পাইছে, আমাদের এটা আর কি হচ্ছে না। তো এখন দেখেন আমি কিন্তু লাগিয়েছি, আসলে এটা হচ্ছে লুজ কালেকশন পাইছে, মানে আমি একটু ফাঁক করে লাগাইছি, যার কারণে এই সমস্যাটা করছে। আসলে সমস্যা ওটা না, কিন্তু আমি এই যে দেখেন লাগার পর এখন আমি চাপ দিচ্ছি, তার মানে সুইচটা আমার ওপেন হচ্ছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনারা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে কোনো সময় আমাকে ফোন করুন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো সমস্যা আমাকে ফোন করতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইম কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।